আজকের বাজারে খোলা সয়াবিন তেলের দাম কিন্তু বাড়ছে। তো কেজিতে কত টাকা বাড়ছে, ব্রেলে কত টাকা বাড়ছে, টিনে কত টাকা বাড়ছে সেটা আপনাদের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। আর বোতলার সয়াবিন তেল হাফ লিটার থেকে শুরু করে পাঁচ লিটার থেকে কত টাকা বাড়ছে সেটা আপনাদের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু তেল ঢালতেছি, এটা কিন্তু আপনার সিটি মিলের তেল। এক ব্রেলে কিন্তু একশো পঁচাশি কেজি থাকে। আজকের বাজারে কিন্তু আমাদের ব্রেল কিনা পড়তেছে আপনার তেত্রিশ হাজার টাকা ব্রেল কিনা পড়তেছে, প্রায় একশো আটাত্তর টাকা একশো আটাত্তর টাকা সাতত্রিশ পয়সা মতন কেজি কিনা পড়ে যায় আমাদের পাইকারি। তো আমরা খুচরা বিক্রি করতেছি আজকের বাজারে কেউ এক কেজি দুই কেজি তিন কেজি নিলে একশো পঁচাশি টাকা কেজি করে বিক্রি করতেছি। আর পাইকারি যদি কেউ বিক্রি করার জন্য নেয় কিংবা কোনো বিয়া বাড়ির অনুষ্ঠানের জন্য নেয়, তাহলে সেজন্য আমরা আজকের বাজারে আপনার টিন বিক্রি করতেছি এক কেজি, এক টিনে কিন্তু আপনার ষোলো কেজি তেল আটায় আড়াইশো নব্বই টাকা টিন বিক্রি করতেছি, একশো আশি টাকার মতন কিনা পড়ে। আর আমরা পাইকারি বিক্রি করতেছি আপনার আড়াইশো নব্বই টাকা টিন বিক্রি করতেছি, আর আমাদের পাইকারি কিনা পড়তেছে আপনার একশো আটাত্তর টাকার মতন কিনা পড়তেছে। আর আমরা খুচরা বিক্রি করতেছি এক কেজি দুই কেজি নিলে আপনার একশো পঁচাশি টাকা কেজি করে বিক্রি করতেছি। আর কেউ তিন কেজি পাঁচ কেজি হয় না তাহলে একশো পঁচাশি টাকা কেজি, কারণ কোনো কম নাই, কারণ তেলে হলো লাভ, সীমিত লাভ একবারে। একটা সদাই নিয়ে গিয়ে আর একটা সদাই নেয়, তেলের লেগে আর একটা সদাই নেয়, সেজন্য বিক্রি করা, কারণ নাহলে আপনি তেলে বিক্রি করতাম না, তেলে একবারে একবারে সীমিত লাভ। যেমন দেখতে পাচ্ছেন আপনার বোতলের যে সয়াবিন তেল আছে পাঁচ লিটার তেল আপনার পাঁচ নশো ষাট টাকা কিনা পর নয়শো বাইশ টাকা রেট, আর নশো বিশ টাকা বিক্রি করতে হবে। আর ওটা বিক্রি করলে আপনার কয় টাকা প্রফিট? তেরো টাকা প্রফিট। এটা কোনো প্রফিট হলো? নয়শো টাকা সাড়ে নশো টাকা খাটায় কোনো প্রফিট হলো? তো ওই হলো আপনার খোলা সয়াবিন তেলের আপডেট। আর খোলা সয়াবিন তেল দামটা কিন্তু এখনো এই আছে, হয়তো সামনে বাড়তে পারে। আর আজকের বাজারে কিন্তু আমরা খোলা সয়াবিন তেল আবার বলে দিচ্ছি, আমরা আজকের বাজারে খোলা সয়াবিন তেল একশো পঁচাশি টাকা কেজি করে বিক্রি করতেছি। আর কেউ যদি পাইকারি নেয় আড়াইশো নব্বই টাকা টিন বিক্রি করতেছি। আমাদের কিনা পড়তেছে হলো আপনার তেত্রিশ হাজার টাকা পড়তেছে আপনার ব্রেল, এক ব্রেলে একশো পঁচাশি কেজি থাকে। এই হলো খোলা সয়াবিন তেলের আপডেট। তো আমরা এখন কথা বলবো বোতলের সয়াবিন তেল নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু তীর কোম্পানির দুই কার্টুন তেল রাখছি, আমি বেশি রাখি না, কারণ নতুন রেট তো সেজন্য বেশি রাখা হয় না, হয়তো পরে বেশি রাখুন, কারণ মার্কেটে সব দোকানে নতুন রেট উঠলে পরে তারপরে বেশি বেশি রাখা হইব। এখন অল্প অল্প রাখতেছি, কারণ আমি দুই কার্টুন তেল রাখছি, দুই এক কার্টুনে কিন্তু চার পিস তেল থাকে। আপনার হলো আপনার নয়শো ষাট টাকা করে কিনা পড়ছে আমাদের পার পিস, এক পিস পড়ছে নয়শো ষাট টাকা, পাঁচ লিটার তেল আপনার নয়শো বাইশ টাকা আছে গায়ের রেট। আমি কিন্তু অলরেডি রেখে সাজায় ফেলাইছি, দেখতে পাচ্ছেন সব তীর সব তীর। আর স্টারশিপ কোম্পানি এক লিটার আছে, স্টারশিপ কোম্পানি এক লিটার আছে, এটা কিন্তু আগের রেটের। আমাদের আমার দোকান খালি নতুন রেটে ঢোকার ভিতরে আপনার পাঁচ লিটার নতুন রেটে ঢুকছে, নশো ষাট টাকা কিনা নয়শো বাইশ টাকা গায়ের রেট, নয়শো বিশ টাকা বিক্রি করতে হইব। তো বোতলের সয়াবিন তেলে কিন্তু লিটারে চোদ্দো টাকা বাড়ছে, এক লিটারে বাড়ছে চোদ্দো টাকা, আর হাফ লিটার বাড়ছে আপনার হলো সাড়ে ষাট টাকার মতন, ষাট টাকার মতন বাড়ছে। আর আপনার দুই লিটার বাড়ছিল আপনার আঠাশ টাকা, তিন লিটার বাড়ছিল আপনার বিয়াল্লিশ টাকা, আর চার লিটার বাড়ছিল পাঁচ লিটার বাড়ছে, সরি পাঁচ লিটার বাড়ছে একবারে সত্তর টাকা। তো ওই হলো বোতলের সয়াবিন তেলের আজকের বাজারের দর। আর বোতলের সয়াবিন তেল কিন্তু আপনার ইয়ে রমজান রমজান মাসে বাড়ার কথা ছিল, কিন্তু রমজান মাসে কি করছে আপনার সরকার আপনার যে ভ্যাট ট্যাক্স আছে সেটা বাদ দিয়ে দিয়েছিল তেলের, সেজন্য আর রমজান মাসে বাড়ে নাই। রমজান মাসে কিন্তু বোতল সয়াবিন তেলের অনেক সংকট ছিল রমজান মাসে, কিন্তু বোতল সয়াবিন তেল রমজান মাসে বাড়ে নাই। এখন ঈদ চলে গেছে, রমজান চলে গেছে, এখন আপনার ভ্যাট ট্যাক্স আবার বসাই দিচ্ছে সরকারে, সেজন্য আপনার বোতল যে সয়াবিন তেল আছে সেটা আপনার লিটারে চোদ্দো টাকা করে বাইরে গেছে গা। তো এই হলো আপনার আপডেট। আর হলো বোতল সয়াবিন তেল কিন্তু আমার এই যে দোকানে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার তিন লিটার, দুই লিটার, এক লিটার, হাফ লিটার, আর এগুলো কিন্তু সব পুরান রেটের। আর পাঁচ লিটার খালি আছে নতুন রেটের, তীর কোম্পানির পাঁচ লিটার আছে খালি নতুন রেটের, আর সব কিন্তু এটি পুরান রেটের। আর পুরান রেট তো আপনারা জানেনই আমি কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি, এর আগে আপনাদের ভিডিও বলে দিছি। এটা কিন্তু আমাদের অষ্টআশি টাকা কিনা নব্বই টাকা করে বিক্রি করতেছি। এটা কিন্তু আমাদের নতুন যে মালটা ঢুকবো নতুন কিন্তু আমাদের চুরানব্বই টাকা কিনা পড়বো, সাতানব্বই টাকা গাড়ি থাকবো। এটা হলো হাফ লিটার তেলটা, এই রেট থাকবো নতুন রেটটা। আর এক লিটার যেটা আছে, এক লিটার হলো আমাদের কিনা পড়বো আপনার একশো ছিয়াশি টাকা কিনা পড়বো, একশো উননব্বই টাকা থাকবো গায়ের রেট, একশো উননব্বই টাকা গায়ের রেট থাকবো, একশো ছিয়াশি টাকা কিনা পড়বো। আর দুই লিটার যে তেল আছে, দুই লিটার কিন্তু আমাদের কিনা পড়তে হলো আপনার আগের রেট আর কি তিনশো বিয়াল্লিশ কিনা পড়তো, তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম। এখন আমাদের নতুন রেট কিনা পড়বো আপনার তিনশো সাতষট্টি টাকা কিনা পড়বো, তিনশো আটাত্তর টাকা থাকবো গায়ের রেট, তিনশো পঁচাত্তর টাকা বিক্রি করতে হবো, তিনশো আটাত্তর টাকা তো বিক্রি করবো না, তিনশো পঁচাত্তর টাকা বিক্রি করতে হবো দুই লিটার। আর তিন লিটার কিন্তু আমাদের কিনা পড়তো কত, পাঁচশো আঠারো টাকা কিনা পড়তো পুরান রেট, পাঁচশো আঠারো টাকা কিনা পড়তো পাঁচশো পঁচিশ টাকা গায়ের রেট, পাঁচশো পঁচিশ টাকা গায়ের রেট, পাঁচশো আঠারো টাকা কিনা পড়তো। এখন আমাদের কিনা পড়বো কত, তিনশো সাতান্ন টাকা কিনা পড়বো, আর তিনশো সাতষট্টি টাকা থাকবো গায়ের রেট, তিনশো সাতষট্টি টাকা থাকবো গায়ের রেট। এটা হলো আপনার হলো তিন লিটার। আর পাঁচ লিটার আমাদের কিন্তু আগে কিনা পড়তো আটশো বিয়াল্লিশ টাকা কিংবা আটশো চল্লিশ টাকা গায়ের রেট থাকতো, আটশো বাহান্ন টাকা গায়ের রেট। কিন্তু এখন আমাদের কিনা পড়বো হলো আপনার এটা আগের রেটের, এখন আমাদের কিনা পড়বো নশো ষাট টাকা, নয়শো বাইশ টাকা গায়ের রেট। এই হলো আপনার বোতল সয়াবিন তেলের আপডেট। আর লিটারে কিন্তু চোদ্দো টাকা বোতল সয়াবিন তেলের দাম বাড়ছে। আর আপনার খোলা সয়াবিন তেল কিন্তু আমরা একশো পঁচাশি টাকা কেজি করে আজকে বাজারে বিক্রি করতেছি। এই হলো আপনার বোতল সয়াবিন তেল আর খোলা সয়াবিন তেলের আপডেট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আর আমার ভিডিও আপলোড কিন্তু টাইম চেঞ্জ হচ্ছে, প্রতিদিন কিন্তু ভিডিও আপলোড হচ্ছে আটটা বাজে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।